আজকে আমরা আলোচনা করব মেষ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তাদের স্বভাব, চরিত্র এবং বৈশিষ্ট্য নিয়ে। প্রথমেই আমরা আলোচনা করব আমরা ভাগ্য বলতে ঠিক কি বুঝি। দেখুন, আমরা ভাগ্য বলতে বুঝি আমাদের আর্থিক অবস্থা। এই আর্থিক অবস্থা ভালো হলেই আমরা সাধারণত বলি আমাদের ভাগ্য খুব ভালো। যেমন ধরুন, কেউ একজন সরকারি চাকরি পেল, বাড়ি গাড়ি করলো, আমরা তখন বলি দেখেছিস ওর কি সুন্দর ভাগ্য। তো এই ভাগ্য তিনটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে, স্থান, কাল আর পাত্র। প্রথম হলো আপনার পরিবেশ, মানে আপনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনার বাবা মা এবং আত্মীয় স্বজন। ধরি একটি ধনী পরিবারের সন্তান হাসপাতালের পঞ্চম তলায় জন্ম নেয়। একই সময়ে একটি গরিব শিশু রাস্তার পাশে সেই হাসপাতালের নিচে জন্ম নিল। এক্ষেত্রে দুজনের জ্যোতিষ চার্ট একই হবে, কিন্তু তাদের ভবিষ্যৎ কি এক হবে? না, দুজনের ভবিষ্যৎ এক হবে না। এই ভাগ্য মানে আমাদের আর্থিক অবস্থা। গরিব ছেলেটা তার পরিবার এবং পরিবেশ থেকে কোনো সাহায্য পাবে না নিজের ভাগ্য গড়ার জন্য। এজন্য পরিবেশ ভাগ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে জীবনে সুখ ও শান্তি, চরিত্র, স্বাস্থ্য বা স্বাস্থ্যের সমস্যা এবং জীবনের বিভিন্ন ঘটনা যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, ভালো সময় কাটানো, দুর্ঘটনা, এমনকি মৃত্যু দুজনের একই সময় হবে। কিন্তু এমন কিছু জিনিস যেগুলো আমাদের জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করে, যেমন পেশা বা শিক্ষা, এক্ষেত্রে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে তো অন্যজন ইলেকট্রিশিয়ান হতে পারে। ধনী পরিবারের ছেলে পাঁচতলা বাড়ি তৈরি করতে পারে, আবার গরিব পরিবারের ছেলে হয়তো সেই সময় একটি ছোট বাড়ি বানাতে পারে। দ্বিতীয় পিলার হলো আপনার ইচ্ছা শক্তি। অনেকের মতে ভাগ্যে যা আছে তাই হবে। আমি কিন্তু এতে বিশ্বাস করি না। ধরুন আজ আমি দিল্লিতে যাওয়ার পরিকল্পনা করেছি। যদি আমি বলি ভাগ্য আমাকে সেখানে নিয়ে যাবে এবং আমি শুধু বাড়িতে বসে থাকব, তাহলে কি আমি দিল্লিতে পৌঁছবো? এজন্য আমি বলি আমাদের ভাগ্য আমাদের ইচ্ছা শক্তির ওপরও নির্ভর করে। তৃতীয় পিলার হলো আপনার জন্মছক, মানে গ্রহের অবস্থান। আমরা জ্যোতিষীরা কেবল এই বিষয়েই বিচার করতে পারি। জন্ম তারিখ থেকে আমরা চরিত্র, উপযুক্ত পেশা বা শিক্ষা, শরীরের গঠন, স্বাস্থ্যের সমস্যা এবং জীবন ঘটনার সময়, যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, চাকরি পাওয়া, ব্যবসা শুরু করা, ব্যবসার প্রকার, পদোন্নতি, ভালো সময় কাটানো, দুর্ঘটনা বা মৃত্যু, এগুলোই আমরা ভবিষ্যৎবাণী করতে পারি। এই তিনটি ভাগ্যের স্তর কখনোই সমান নয়। ধরুন একটি গরিব ছেলে তার ইচ্ছাশক্তির মাধ্যমে জীবনে বড় উন্নতি করেছে। এই ক্ষেত্রে প্রথম স্তম্ভের শক্তি খুব কম ছিল। দ্বিতীয় এবং তৃতীয় স্তম্ভের জন্য সে তার জীবনকে উন্নত করেছে। যদি আমি আপনার প্রথম এবং দ্বিতীয় স্তম্ভের শক্তি জানি, তবে আমি আপনাকে 100% ভবিষ্যৎবাণী দিতে পারি। এবার আসি মূল আলোচনায়।
মেষ লগ্নে শুক্র দ্বিতীয় ও সপ্তমপতি। এর ফলে শুক্র এমনিতেই মঙ্গলের বিরোধী, শুধু কারকতায় নয়, ব্যবহারিক দিক থেকেও। শুক্রের যখন ওই দুই অধিপতিত্ব প্রাপ্ত হয়েছে, ফলে মঙ্গলের মতো শক্তিশালী গ্রহকে শুক্র বধ করতে পারে, সেটা বাক বা ভাষার দ্বারা, মঙ্গলের প্রতিপক্ষকে চুক্তির মাধ্যমে ও বিবাহের স্ত্রী হিসাবে। মেষ লগ্নে বুধ তৃতীয় ষষ্ঠপতি, যার ফলে কাজের যোগাযোগ ঘটতে পারে, মিডিয়া জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে, আত্মীয় পরিজন এবং পাড়া প্রতিবেশী শত্রু হতে পারে, বাড়ি বন্ধক দিয়ে ঋণ নেওয়া হতে পারে, লেখালেখি বা স্বভাবের কারণে শত্রুতারও সৃষ্টি হতে পারে, পশুপক্ষী প্রতিপালনও করতে পারে। আবার মেষ লগ্নে মঙ্গল লগ্ন ও অষ্টমপতি, শরীরে শল্য চিকিৎসা হতে পারে, অল্প বিস্তর বেপরোয়া মনোভাব হতে পারে, অর্শের রোগও থাকতে পারে, অর্থ নিলে বা ঋণ নিলে তা শোধ করতে হতে পারে। এই লগ্নে জাতক নিজেই নিজের শত্রু হতে পারে ভুল সিদ্ধান্তের জন্য, রেগে গেলে নিজেই নিজের ক্ষতিও করতে পারে। এগুলো তো একটা সাধারণ বিচার, সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। আপনার একেবারে নিজের হরোস্কোপ অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ ও সময় দিয়ে যে বিচার হয় সেটা হয় সব থেকে পারফেক্ট। এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে না, কারণ আমরা বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে জ্যোতিষ বিচার করি। প্রথমে আমরা জন্মের সঠিক সময় বের করার জন্য আপনার জন্মের সময় সংশোধন করব। এটি ±15 মিনিট হতে পারে। তারপর আমি আপনার সমস্ত প্রশ্ন, যেমন শিক্ষা, কেরিয়ার, চাকরি এবং আপনার ব্যবসার বিষয়ে প্রেডিকশন দেব। আপনার পক্ষে কোন সাবজেক্ট ভালো হবে, কোন ধরনের ব্যবসা আপনার পক্ষে ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন JEE, NEET, UPSC, SSC ইত্যাদিতে সাফল্য আপনার কেমন আসবে, এছাড়াও আপনার বিদেশ সফর এবং সেখানে সেটেলমেন্টের যোগ কতটা আছে, এই ব্যাপারেও আমরা আপনাকে প্রেডিকশন করব। আপনার প্রেমের সম্পর্ক, দাম্পত্য জীবন কেমন যাবে তাও আমরা বলবো। ভবিষ্যতে কোনো স্বাস্থ্য সমস্যা বা কোনো দুর্ঘটনা আছে কিনা তা খুঁজে বের করব। গৃহপ্রবেশের জন্য ভালো সময় খোঁজা, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, যে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা মোকাবিলা করা, গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদির জন্য শুভ সময় বের করা। এছাড়াও আপনার যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আগামী সময়গুলো কেমন যাবে আপনার তা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। মেষ লগ্নে বৃহস্পতি নবম এবং দ্বাদশপতি, সেক্ষেত্রে জাতককে অচেনা মঠ, মন্দিরে বা ওইসব স্থানে ভ্রমণ করতে দেখা যাবে। জাতককে গুরু লাভেও সহায়তা করতে পারে। জাতককে আবার কর্মহীন ভবঘুরে হয়েও ঘুরতে দেখা যেতে পারে। জাতক তার পিতৃদেবকে হারাতেও পারে। নিজের বাড়িতে মন্দির স্থাপন করতে পারে। এছাড়াও জাতক অতিথি সেবায়ও ব্যয় করতে পারে। আবার মেষ লগ্নে শনি দশম ও একাদশপতি, সেক্ষেত্রে জাতক পরিশ্রম করে সফলতা লাভ করবে। জাতক কাজে প্রমোশনও পেতে পারে।